কৌন হ্যায় ইয়ে, কাহা সে আয়া আর ইতনা হিম্মত কাহা সে লায়া। এক কঠিন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার, আর ভারতীয়রা মনে করছে এই সিদ্ধান্তের পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসাবে বড় ভূমিকা রেখেছেন। কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে তিনি ক্ষমতায় বসেছেন তখন ভারতকে নিয়ে বেশ কিছু শাসালু জোরালো বক্তব্য তিনি দিয়েছেন। আর এই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে খারাপ সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় নিতে শুরু করেছে, যেন একটি একটি করে গিট খুলতে শুরু করেছে। এবং এইখানে এমন কিছু মানুষের নাম উঠে আসছে, অলরেডি তারা প্রায় ধরা পড়ার উপক্রম হয়ে গেছে, যারা খুব বড় বড় গলায় কথা বলেছে, প্রচুর পোস্ট দিয়েছে ওই দিন অমুক জায়গায় তমুক জায়গায়, এখন অমুক জায়গায় তখন অমুক জায়গায়।
শত ব্যর্থতার মধ্যেও ডক্টর ইউনূস সরকার বিরাট সিদ্ধান্ত নিতে পারছে। আমরা এই ক্ষেত্রে সরকারের পাশে আছি। ওসমান হাদির হত্যাকারীদের বিষয়ে সরকার মুখ খুলতে ভয় পাচ্ছে, কারণ সরকার সংশ্লিষ্ট এমন কেউ জড়িত যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়াটা এখন সরকারের জন্য অত্যন্ত কঠিন।
কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা রাজনৈতিক বক্তব্য, এই বক্তার ওয়াজ মানি না, ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দিবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন।
আপনি দেশের মালিক, এদেশ আগামী পাঁচ বছর আপনার পক্ষে কে চালাবে সেটা আপনি ঠিক করবেন। আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন, সৎ ও সমর্থ প্রার্থী বেছে নিন, চিন্তা ভাবনা করে ভোট দেন। এবারের নির্বাচনে আপনি আরো একটা ভোট দেবেন, জুলাই সনদের ভোট।
ভারতকে সিদ্ধান্ত নিতে হবে সে কি আওয়ামী লীগের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে নাকি জনগণের দৃষ্টিতে বাংলাদেশকে দেখবে। আমরা বারবার বলে বলছি, ভারতের জনগণের সাথে, সার্বভৌমত্বের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমাদের শত্রুতা হচ্ছে ভারতের পলিসির সাথে।
কোথায় কোথায় নিরাপত্তার ঘাটতি, কারা কারা মবে জড়িত, কারা কারা ওই তৌহিদি জনতার ব্যানারে নানা রকম অঘটন ঘটাচ্ছে, সেগুলি চিহ্নিত করে যদি তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করতো, তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি না। দর্শক।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটি news পেয়েছি যে বাংলাদেশে এনসিপির চার নেতাকে গানম্যান সরকারি নিরাপত্তা দেওয়া হয়েছে।
তবে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিকল্প রাস্তা হিসাবে আমরা কি কি বেছে নিয়েছি, আর এই সিদ্ধান্তের ফলে দেশের জনগোষ্ঠীর একাংশ খুশি হলেও যারা ভারতের উপরে এই মুহূর্তে নির্ভরশীল, ভারতের উপরে যারা এই মুহূর্তে রুটি, রিজিক, চিকিৎসা, শিক্ষা, বিদেশে যাবার জন্য এম্বাসিতে ভ্রমণ, বিভিন্ন বিষয়গুলোতে কানেক্টেড, তারা আসলে বিষয়টাকে কিভাবে দেখছে? দর্শক, চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, বিশেষ করে ওসমান হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। এর পেছনে ভারত বিশাল ভূমিকা রেখেছে দাবি বাংলাদেশের জনগণের একাংশের। আর এরপরেই বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস, আবার ভারতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের সামনেও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে, এমনকি ঘটার আশঙ্কাও আছে। এক পর্যায়ে বাংলাদেশ সরকার হঠাৎ করেই একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে যে দিল্লি থেকে ভারতীয়দের সকল প্রকার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। শুধুমাত্র দিল্লি না, আগরতলাতেও একই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এমনকি সামনে হয়তো আরো যে যে জায়গায় ভারতে বাংলাদেশের দূতাবাসগুলো আছে একই সিদ্ধান্ত নেবে। কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত? অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভারতের দিল্লির ঢাকা হাইকমিশন থেকে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত সকল প্রকার ভারতীয়দের জন্য কনসুলার সার্ভিস এবং ভিসা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। দিল্লিস্থ বাংলাদেশ হাই কমিশনের দেওয়া এক নোটিশে এই তথ্য জানানো হয়েছে। দিল্লিতে বাংলাদেশি মিশনের সামনে ঝুলানো ওই নোটিশে এমন ঘোষণার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। শনিবার বিশে ডিসেম্বর এবং রোববার একুশ ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ করে উগ্রপন্থী এক সংগঠনের বিশ থেকে পঁচিশ জন সমর্থক। এ সময় তারা বাংলাদেশিদের ভারত ছাড়তে বলে। এছাড়া শিলিগুড়িতে বাংলাদেশি ভিসা সেন্টারেও হামলা চালিয়ে ভাঙচুর করেছে ভারতের কতিপয় উগ্র নাগরিক। গেল বারো ডিসেম্বর হাদির কর্মকাণ্ডের পর সন্দেহভাজন হামলাকারী ভারতে পালিয়েছেন এমন খবর চাউর হওয়ার পর ভারত বিরোধী অবস্থান অতীতের যে কোনো সময়ের তুলনায় বড় আকার ধারণ করেছে। এমনকি ঢাকায় অবস্থিত ভারতের যে দূতাবাস সেটাকেও সরকার বিশেষ সুরক্ষা এবং প্রটোকল প্রোটেকশন দিচ্ছে। যে কোনো সময় পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে, সেই জন্য আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও, সরকারের পক্ষ থেকেও, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও বিশেষ নির্দেশনা কর্মী সমর্থকদের জন্য যে ভারতের সাথে আমাদের বিরোধিতা হবে সেটা চোখে চোখ রেখে ভারতকে আমরা টেক্কা দিতে হবে জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, প্রযুক্তি, তাদের থেকে ভালো রাষ্ট্র, ভালো উপার্জন, এই সকল কিছু করে। কিন্তু ভারতের কোনো দূতাবাস অথবা ভারতের কোনো প্রতিষ্ঠান যেটা বাংলাদেশে অবস্থিত, সেই সকল প্রতিষ্ঠানে কোনো প্রকার হামলা, ভাঙচুর এগুলো আসলে ভালো নাগরিকদের আচরণের মধ্যে পড়ে না, মানে মনস্তাত্ত্বিকভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। এখন এই সিদ্ধান্তে পাল্টা সিদ্ধান্ত যেটা নেবে ভারত, যে কোনো সময় আমরা দেখবো যে ভারতে যাওয়া বা ভারতে যাওয়ার অপেক্ষায় থাকা বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা ভারতে যান, প্রথমত ব্যবসা বাণিজ্য, যেমন ধরেন কাপড় চোপড় বিভিন্ন বিষয় ভারত থেকে আমরা বড় ধরনের একটা মানে ইম্পোর্ট করি। তো সেই ইম্পোর্টের যে প্রোডাক্টগুলো আছে সেটা নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা একটা বড় ধাক্কা খাবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা চিকিৎসার জন্য নিয়মিত ভারত যাতায়াত করেন, এখন যদি ভারত হঠাৎ করে তারা বলে যে না বাংলাদেশকেও কোনো প্রকার ভিসা দেওয়া হবে না, তাহলে এই যারা চিকিৎসা প্রত্যাশীরা আছেন তাদেরও বড় একটা অংশ ধাক্কা খাবে। এছাড়া যারা আমরা ইউরোপ আমেরিকার অনেকগুলো রাষ্ট্রে যেতে চাই, অনেক এম্বাসি আছে যেগুলো বাংলাদেশে নাই, তাদের কনসুলার সার্ভিসও বাংলাদেশে নাই। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতে যেতে হয়, সেখানে গিয়ে দু এক মাস থাকতে হয়, থেকে সেই কর্মকাণ্ডগুলোকে পরিচালনা করতে হয়। এই তিন শ্রেণীর মানুষই আমার মনে হয় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, বিশেষ করে চিকিৎসা সেবা, ব্যবসা এবং কি এই খাতে। তো এক্ষেত্রে এমন সিদ্ধান্ত নেওয়ার আগে বিপরীতে আমরা এগুলোর বিকল্প হিসাবে কি কোনো ব্যবস্থা রেখেছি, অথবা ব্যবসা বাণিজ্যে যদি একটা বড় ধরনের ঘাটতি তৈরি হয় সেক্ষেত্রে আমাদের কাছে প্ল্যান বি কি? আমি জানি না, সরকার যখন এই সিদ্ধান্ত নিয়েছে নিশ্চয়ই প্ল্যান বি আছে। তবে একদিকে মনে হচ্ছে ভারতকে মাঝে মাঝে এরকম করার জবাব দেওয়াটা আসলেই উচিত, আবার আরেকদিকে মনে হচ্ছে আবার আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেল না তো। যেমন ধরেন এখন যদি আদানি বলে বাংলাদেশকে বিদ্যুৎ দিবে না, এই মুহূর্তে এই সরকার সরাসরি পতন হয়ে যাবে বিদ্যুতের হাহাকারে, কারণ বিদ্যুতের মাধ্যমে এই দেশের অর্থনীতির চাকা ঘুরে, আর বাংলাদেশের বড় একটা বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে ভারতের আদানি গ্রুপ। শুধুমাত্র তা না, অনেক দিকে আমরা নির্ভরশীল আছি। সো ব্যাকআপ হিসাবে আমরা কোনো ব্যবস্থা নিয়েছি কিনা। তবে এই সিদ্ধান্তটা আমি এক পক্ষে সমর্থন করি কোথায়, যে ভারতের জনগণের উগ্রপন্থী যেই কিছু গোষ্ঠী আছে তারা মনে করে বাংলাদেশকে মশামাছির মতন তুলনা করে, এরা অনেক কিছু চিন্তা ভাবনা করে, মন যা চায় তাই করতে পারবে, এদের জন্য একটা সমুচিত শিক্ষা হচ্ছে এটা। বাট প্ল্যান বি হিসাবে আমরা কি প্রস্তুতি রেখেছি সেটা একটু পর্যালোচনা করা দরকার ছিল। নিশ্চয়ই যারা করেছেন ভেবেচিন্তে করেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে নতুন মোড় নিতে শুরু করেছে, যেন একটি একটি করে গিট খুলতে শুরু করেছে। এবং এইখানে এমন কিছু মানুষের নাম উঠে আসছে, অলরেডি তারা প্রায় ধরা পড়ার উপক্রম হয়ে গেছে, যারা খুব বড় বড় গলায় কথা বলেছে, প্রচুর পোস্ট দিয়েছে ওই দিন, অমুক জায়গায় তমুক জায়গায়, এখন অমুক জায়গায় তখন অমুক জায়গায়, এই সেলফি অমুক জায়গা থেকে তুলেছে, সেই সেলফি তমুক জায়গা থেকে তুলেছে। এই যে কথাগুলো বলেছে, এই কথাগুলো বলে বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, এই বাংলাদেশের পুরো জনসমগ্রকে একটা ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়েছে। এবং সবাই কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল যে আমরা এখন কি করব, কেউ বুঝতে পারছিল না যে কি করা উচিত এখন এই মতো অবস্থায় আমাদের। কিন্তু সময় যত যাচ্ছে তত মনে হচ্ছে একেবারে নকিং এট the door, একেবারে নাকের ডোগায় চলে এসেছে খুনি জঙ্গি ফয়সাল। সে এই বাংলাদেশের ভিতরেই আছে, বাইরে সে যেতে পারে নাই, কোনো জায়গায় যায় নাই। এমনকি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে উসমান হাদির হত্যাকারী দাউদ খান ওরফে ফয়সাল, সে যেন দেশ ত্যাগ করতে না পারে। দেশ ত্যাগ করতে তার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তার মানে কি, এটি কি মিন করে? সে যদি পালিয়েই যাবে তাহলে তো এখানে দেশ ত্যাগের নিষেধাজ্ঞার প্রশ্ন আসে না। যে লোক পালিয়ে যায় নাই, যে লোক দেশের ভিতরে আছে, তার না দেশ ত্যাগের উপরে নিষেধাজ্ঞা আসতে পারে। এখন সরকার এই সিদ্ধান্তটা কেন নিল, কোন তথ্যের ভিত্তিতে তারা এই ঘোষণা দিল যে ফয়সাল যেন দেশ ত্যাগ না করতে পারে? হ্যাঁ, তাদের কাছে ক্লু আছে। আগের দিন সাংবাদিক সম্মেলন করে গোয়েন্দা বিভাগের প্রধান এবং অন্যান্য নেতৃবৃন্দ, তারা যারা তদন্ত কর্মকর্তা, তারা কিন্তু একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ফয়সাল যে দেশ ত্যাগ করেছে এরকম কোনো তথ্য তাদের কাছে নাই। দেশ ত্যাগ করলে তো একটা আলামত পাওয়া যায়, সেরকম আলামত নাই। অর্থাৎ দেশ ত্যাগের যে পূর্ব আলামত, এগুলো গোয়েন্দা সংস্থার কাছে নাই। তার মানে নিশ্চিত দেশের ভিতরে আছে। এখন মজার ব্যাপার হচ্ছে এই ফয়সালকে গুঞ্জন উঠেছে হাদি হত্যার সাথে এই রাষ্ট্রের এমন কিছু মানুষ জড়িত, এমন কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি এর সাথে জড়িত হয়ে গেছে। হাদিকে হত্যা করা হয়েছে। হাদি শুধুমাত্র একজন শুটার এসে, ছাত্রলীগের এক জঙ্গি এসে তাকে গুলি করে চলে গেল এমনটি নয়। এখানে বিরাট একটা র্যাকেট আছে, বিরাট একটা গ্যাং আছে। আপনারা শুনেছেন ইতিমধ্যেই এই হত্যাকারী জঙ্গি ফয়সালের ব্যাংক অ্যাকাউন্টে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে। এই টাকাগুলো কারা, কোথা থেকে এসেছে? তারা কি সবাই দেশ থেকে পালিয়ে গেছে? কেউ যায় নাই, সব দেশের ভিতরে আছে। একটা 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 করে টান দিলে সব পানির মতো চেলচেলায় কাছে চলে আসবে। ইনকিলাব মঞ্চ আজকে পরিষ্কার করে বলে দিয়েছে, ওসমান হাদি হত্যার যে কিলার, যে হত্যাকারী, তাকে জীবিত অবস্থায় আমরা চাই। তাকে ক্রস ফায়ারের নাটক করে ক্রস ফায়ার দিয়ে মৃত মানুষকে মানুষের সামনে হাজির করবা, এটি হবে না। এখানে কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ কথা। দর্শক, আপনারা বুঝতে পারছেন কেন এই কথা বলছে জাবের, কেন এই কথা বললেন যে তাকে ক্রস ফায়ারের নাটক করা যাবে না? তার মানে বিষয়টা এমন হয়েছে যে কোনো মুহূর্তে ওই লোকগুলো বাঁচার জন্য হয়তো গোয়েন্দা সংস্থার এমন কেউ আছে বা রাষ্ট্রের এমন কোনো ব্যক্তি, এমন কোন রাজনীতিবিদ এর সাথে জড়িত আছে যারা নিজেকে বাঁচানোর জন্য যে কোনো মুহূর্তে এই ফয়সালকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করবে। দেশের ভিতরে এসে আছে। এখন ফয়সালের কাছে আমরা একটা প্রশ্ন করতে চাই। আমার এই বক্তব্য, আমার এই ভিডিও যদি আপনারা ফয়সালের কানে যায়, ফয়সালের আত্মীয় স্বজনের কানে যায়, বা আপনারা শেয়ার করে ভিডিওটাকে ছড়িয়ে দিতে পারেন, এই কারণে ফয়সালের এখন একটাই করণীয়, ফয়সাল তুমি বাঁচতে পারবে না, তুমি যেখানেই থাকো, এমনকি তুমি যদি ভারতেও গিয়ে লুকিয়ে থাকো, তাহলে ইউনূস সরকার ভারতের জনগণের প্রতি খুব তাড়াতাড়ি এই আহ্বান করতে যাচ্ছে যে এই হত্যাকারীকে যে গ্রেপ্তার করে সীমান্ত পার করে দিতে পারবে তাকে পঞ্চাশ লক্ষ রুপি পুরস্কার দেওয়া হবে। ভারতের জনগণ, আপনারা পঞ্চাশ লক্ষ রুপি কে কে নিতে চান প্রস্তুত হয়ে যান, যদি সে ভারতে থাকে। আর যদি সে দেশের ভিতরে থাকে তাহলে তোমার মৃত্যু অনিবার্য, যে কোনো মুহূর্তে তোমাকে হত্যা করা হবে। তোমাকে দিয়ে কাজ করিয়েছে, তোমাকে দিয়ে স্বার্থ সিদ্ধি করেছে, এখন যখন তারা ফেঁসে যাচ্ছে তখন তোমাকে তারা ক্রস ফায়ার দিয়ে মারবে। সুতরাং সময় খুব কম, তুমি অতি দ্রুত, ফয়সাল তোমাকে বলছি, তুমি অতি দ্রুত একটা ফেসবুক লাইভে চলে আসো। ফেসবুক লাইভে এসে অতি দ্রুত তুমি এই কথাগুলো বলে যাও যে তোমার কে ব্যবহার করেছে, কে কে তোমার সাথে জড়িত, কোথায় প্ল্যান হয়েছিল, কে কে এই প্ল্যান বাস্তবায়ন করার জন্য তোমাকে সহযোগিতা করেছে, কে কে টাকা দিয়েছে, কে কোথা থেকে এর সাথে ইনভলভমেন্ট আছে, এটি তুমি অতি দ্রুত বলে যাও। না হলে তোমার আমের আমও যাবে, সালার সালাও যাবে, এবং তুমি সরকারের হাতে ধরা দাও, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা দিলে যেটি হবে সেটি হচ্ছে তুমি হয়তো তোমার মৃত্যুদণ্ড হলেও একটা লম্বা বিচারের ভিতর দিয়ে যেতে যেতে হবে। তুমি আরো কিছুদিন তুমি এই দুনিয়ার বুকে শ্বাস প্রশ্বাস নিতে পারবা। এমনকি তুমি যদি মূল অপরাধীদের নাম বলে দাও তাহলে কিন্তু এই রাষ্ট্র বা ওসমান হাদির যারা আত্মীয় স্বজন আছে তারা কিন্তু তোমাকে ক্ষমা করে দিলেও দিতে পারে। এই সম্ভাবনা কিন্তু নাকচ করে দেওয়া যায় না। কিন্তু তুমি যদি এই কাজ না করো, তুমি যাদের জন্য এই কাজটি করেছো তারা তোমাকে যে কোনো মুহূর্তে, তুমি কাউন্টডাউন শুরু হয়ে গেছে, তুমি গুনতে থাকো, যে কোনো মুহূর্তে তোমার লাশ জনগণের সামনে হাজির করবে এবং তুমি কোথায় আছো তারা তো জানে, তোমাকে কিন্তু হত্যা করবে, তোমাকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে। সুতরাং আমরা চাই না তুমি তোমার এরকম অকাল মৃত্যু হোক তো যাদের কারণে তুমি এই কাজটি করেছো। সুতরাং এখনো সময় আছে, তুমি দ্রুত লাইভে চলে আসো, লাইভে এসে তুমি বলে দাও। আমরা দেখছি, লক্ষ্য করছি, যখনই এই কানাঘুষা শুরু হয়েছে যে ফয়সাল সে দেশের বাইরে যেতে পারে নাই, দেশের ভিতরেই আছে, তখন একটা গ্রুপের যারা ওই যে ফেসবুক পোস্টার, যারা যারা ফেসবুক বয়, পোস্টার বয় যারা, এদের আমরা অনেক হতাশ দেখেছি। ধরা পড়ার ভয়ে তারা এখন আবল তাবল বোকা শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে তারা ধরা পড়ে যাবে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না, কোনোদিন চাপা থাকে না। এদেশের মানুষ বিশ্বাস করে এবং তারা জানে, শুধু কিছু বলতে পারছে না মুখ ফুটে।
শত ব্যর্থতার মধ্যেও ডক্টর ইউনূস সরকার বিরাট সিদ্ধান্ত নিতে পারছে। আমরা এই ক্ষেত্রে সরকারের পাশে আছি।
ওসমান হাদির হত্যাকারীদের বিষয়ে সরকার মুখ খুলতে ভয় পাচ্ছে, কারণ সরকার সংশ্লিষ্ট এমন কেউ জড়িত যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়াটা এখন সরকারের জন্য অত্যন্ত কঠিন, অথবা এমন রাজনৈতিক শক্তি জড়িত যাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলে বা যাদের নাম বললে নির্বাচন বানচাল হয়ে যেতে পারে। যার ফলে সরকার ওসমান হাদি হত্যার কুল কিনারা জনগণকে জানাচ্ছে না। কিন্তু আমরা কিন্তু বুঝে গেছি যে কারা কি করেছে। আমি নানান আলোচনায় বলেছি এর সাথে সরকারের একটা অংশ জড়িত, বিশেষ করে আহ ওয়াকারের নেতৃত্বাধীন যে প্রশাসন আছে, র নিয়ন্ত্রিত যে প্রশাসন, যারা ইউনূসের কমান্ড মানে না, এরা এখানে জড়িত থাকতে পারে, ডিজিএফআই এবং বিএনপির সাথে জড়িত থাকতে পারে, এবং আওয়ামী লীগের জাস্ট শুটার, এখানে আওয়ামী লীগ ওইভাবে জড়িত না, আওয়ামী লীগের জাস্ট শুটার, কিন্তু ঘটনাটা ঘটিয়েছে অন্য কেউ, BNP is related. এখন এগুলো ইউনূস বলতে পারছে না। এই ব্যর্থতার মধ্যেও যেহেতু এই সব কিছুর পেছনে হচ্ছে ভারত, BNP যদি আহ ওসমান হাদি হত্যার সাথে জড়িত থাকে তার পেছনেও ভারত, ভারতের কারণে ভারতকে সন্তুষ্ট করতে, ভারতের মন পাওয়ার জন্যই BNP এই কাজ করেছে। এবং সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আপনারা দেখেছেন যে ওসমান হাদি হত্যার প্রতিবাদে গেছে ছাত্র দলের এক নেতা, তাকে বহিষ্কার করে দিয়েছে। এর মানে ওসমান হাদি বিএনপির শত্রু। ওই যে জানাজায় গেছে, কফিন্স হয়েছে, ওগুলো সব নাটক। বিএনপির প্রচন্ড ক্ষোভ যে ওসমান হাদি পারলে ওকে মারা, মরার পর মারত যদি সুযোগ পেত। এবং ইন্টারনাল মিটিংগুলোতে অথবা বিএনপির পান্ডারা তাদের স্ত্রীদের কাছে, গার্লফ্রেন্ডের কাছে ক্ষোভ দেখায় যে ওরে যদি পারতাম আবার মারতাম, কারণ ওর কারণে বিএনপির আজকে আরো করুণ পরিণতি হয়েছে। তো দর্শক, এগুলো নিয়ে সরকারের ব্যর্থতা আছে, কিন্তু সবকিছুর পেছনে ভারত। BNP Tareque Rahman যেহেতু ভারতকে মুসলেকা দিয়ে বাংলাদেশে ফিরছে, এ কারণে সবকিছুর পেছনে ভারত। ভারত চাচ্ছে বিপ্লবীদের ভয় দেখিয়ে এই যে ইন্টার কন্টিনেন্টাল বা ট্রান্সন্যাশনাল যে গুম, ওই গুম গুমের অভিযোগ থেকে বাঁচতে, বাংলাদেশে যে সেনা সদস্য হত্যা করেছে পিলখানা ট্রাজেডি, সে অভিযোগ থেকে বাঁচতে চাচ্ছে। এই জন্য বাংলাদেশে এই বিপ্লবীদের ভয় দেখাচ্ছে যে ইউনূসকে দুর্বল করছে, ইউনূসকে মেসেজ দিচ্ছে, ইউনূস তুমি দেখো, ভারত মেসেজ দিচ্ছে, তোমার পক্ষের প্রধান শক্তি, তোমার যে মূল শক্তি, তাদেরকে মেরে ফেলছি, দুদিন পর তোমার পক্ষে কেউ দাঁড়াবে না, অতএব ইউনূস সোজা হয়ে যাও, এই গুম খুনের বিচার বাদ দাও, ভারতকে জড়িত করা বাদ দাও। আর BNP বলেছে যে আমাকে আমাদের ক্ষমতা এনে দিন, আওয়ামী লীগকে পুনর্বাসন করে দিব এবং গুম খুনে জড়িত সবাইকে ছেড়ে দেবো, কিচ্ছু হবে না। এটা তো মির্জা ফখরুল স্পষ্ট সরাসরি ঘোষণাই দিয়েছেন, পর্দার অন্তরালে যা বলেছে সেটা তো বলেছি। তো এই জায়গায় সরকার কিছুটা হলেও কোমর সোজা করেছে। এই জায়গাটায় সোজা করার মাধ্যমে পুরো পরিস্থিতি ইউনূসের নিয়ন্ত্রণে আসবে বলে আমরা বিশ্বাস করি। প্রশাসনের ভারতপন্থী যে অংশটা ওসমান হত্যার সাথে জড়িত বলে আমরা ধারণা করছি, তারা চুপসে যাবে। যেরকম আয়নাঘর ভিজিট বাধা দিয়ে বন্ধ করা যায়নি এবং গুম খুনে জড়িতদের অ্যারেস্ট বন্ধ করা যায়নি, এরকম ওসমান হাদি হত্যাকারীদের নাম প্রকাশ করাও বন্ধ করা যাবে না। এটা ইউনূস করবে, তবে তার আগে ভারতকে শায়েস্তা করতে হবে, যেহেতু নেপথ্যে ভারত। ভারত যদি বিএনপিকে তালাক দেয় তাহলে BNP এমনিই ধইঞ্চা, কারণ বিএনপির কিচ্ছু নাই এখন, বিএনপির কোনো সক্ষমতাই নেই। BNP মারামারি পারবে না, দশ মিনিটও লাগে না বিএনপিকে পিটিয়ে মাঠ ছাড়া করা, কারণ বিএনপির জনশক্তি নেই এবং যারা আছে এরা এদের শরীরে শক্তি নেই, এদের পেট মোটা, এদের ঠোঁট ঝুলে পড়েছে, এদের শক্তি নেই। তরুণ প্রজন্ম এদেরকে থাপড়াই দাঁত ফেলাই দিতে পারে। এগুলো দেখতে মোটা কিন্তু আসলে কিছু না।
অতএব বিএনপির মূল শক্তি ভারত। এই জায়গায় ইউনূস সরকারের পদক্ষেপ অ্যাজ if ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার মতো। হ্যাঁ, এত বড় ঘটনা ঘটছে। ভারতের কয়েকটা জায়গায় ভারতকে ভিসা দেওয়ার কার্যক্রম, মানে ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ হাইকমিশন। এখন দুইটা দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের প্রধান ভিত্তি হচ্ছে বা প্রধান অনুষঙ্গ হচ্ছে ভিসা কার্যক্রম। ব্যবসা বাণিজ্য ওটা তো পরে, ব্যবসা বাণিজ্য করতে হলে না আপনাকে ভিসা লাগবে, ভিসা ছাড়া কূটনৈতিক সম্পর্ক হয় না। কূটনৈতিক সম্পর্কের প্রধান হচ্ছে, ব্যবসায়িক সম্পর্কের আগের শর্ত হচ্ছে ভিসা। কয়েক জায়গায় ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে বাংলাদেশ সরকার। হ্যাঁ, ভারতও বন্ধ করে দিয়েছে, বাংলাদেশও বন্ধ করে দিয়েছে পাল্টা। এর মানে বাংলাদেশ ব্যবস্থা নিচ্ছে, কূটনৈতিক সম্পর্ক ছিন্নের মতো ইঙ্গিত দিচ্ছে। এবং বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে যে প্রয়োজনে আমরা হাই কমিশনের কার্যক্রম সীমিত করে ফেলব। এই পদক্ষেপ নিচ্ছে, নিতে পারছে। মানে সাদিক কায়েমরা যে আলটিমেটাম দিয়েছিল hasina কে আসাদুজ্জামান কামালকে ফেরত না দিলে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করতে হবে, সেই স্থগিত করার মতো কিছু অনুষঙ্গ ইউনূস সরকার দেখাচ্ছে, যেটা বাংলাদেশের অতীতে কোনো সরকার পারেনি, যে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক সীমিত করা, মানে স্থগিত করার পূর্বের স্টেজ এটা হচ্ছে। তবে হ্যাঁ, এটা নিয়ম অনুযায়ী বাংলাদেশ সরকার করছে। এবং ভারত সরকার একটা ব্যাখ্যা দিয়েছে যে না না এইটা না, বাংলাদেশ সরকার বলেছে এই ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। ভারত যতটা সহজে বিষয়টা দিচ্ছে, বিষয়টা তো সহজ নয়। মানে ভারতের ব্যাখ্যা সরাসরি প্রত্যাখ্যান করেছে ইউনূস সরকার। অ্যাডম থাকতে হয় এবং কঠোর অবস্থান থেকেই এটা ঘটেছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ, শিলিগুড়ি থেকে শুরু করে দিল্লি, বিভিন্ন জায়গায় বাংলাদেশের কনসুলেট বা ডেপুটি হাই কমিশনার হয়েছে, সরাসরি হিন্দু জঙ্গিরা হামলা করেছে। এই ক্ষেত্রে প্রতিবাদ করেছে এবং বাংলাদেশ মোটামুটি ইঙ্গিত দিচ্ছে হামলাগুলো এমনি এমনি হয়নি, এটা মোদির কনসেন্টে হয়েছে। তো মোদিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে ইউনূস সরকার, যে মোদির সম্মতি ছাড়া বা সরকারের সম্মতি ছাড়া এভাবে বাংলাদেশের ভিসা সেন্টারে হামলা হতে পারে না। এটা সুরক্ষিত থাকার কথা, কিন্তু নিরাপত্তা প্রহরীরা চুপ করে দাঁড়িয়েছিল। বাংলাদেশে যারা চাকরি করে ওখানে ডিপ্লোম্যাটিক মিশনে, তারা চাকরি করতে চায় না, তাদের নিরাপত্তা, তাদের পরিবার আতঙ্কের মধ্যে আছে। এটা ভয়ানক অভিযোগ এবং এটা সত্য মোদির বিরুদ্ধে। এটা করছে ইউনূস সরকার, এই অভিযোগ করছে। তার মানে এগুলোর কারণেই তো কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা কাছাকাছি চলে গেছে। এই অভিযোগ করলে তার ফলাফল এটাই হয়। এটা রাশিয়া আবার টের টের পেয়েছে, এই জন্য রাশিয়া বলছে যে ভাই তাড়াতাড়ি একটু সমাধান করেন, না কূটনৈতিক সম্পর্ক ছিন্নের দিকে যাচ্ছে। এই পরিস্থিতি উন্নতি না হলে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন অনিবার্য। দুই দিন পর শুনবেন যে সীমিত করা হয়েছে, তারপরে দেখবেন যে বাংলাদেশ তাদের কূটনীতিকদের নিয়ে এসেছে। এবং এই বিষয়ে প্রতিবাদ করার ক্ষেত্রে বাংলাদেশ সরকার স্পষ্ট করে বলেছে যে হিন্দু সন্ত্রাসীরা কিংবা হিন্দুত্ববাদী উগ্রবাদী গোষ্ঠী, চরমপন্থী হিন্দুরা, চরমপন্থী হিন্দু গোষ্ঠী, এমনি যারা হামলা করছে, যারা বিক্ষোভ করছে, তাদেরকে চরমপন্থী জঙ্গি সন্ত্রাসী বলে বাংলাদেশ সরকার আখ্যায়িত করেছে।
অতএব এটা কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পূর্বে আলামত হিসাবে দেখছি। অতএব শত ব্যর্থতার মধ্যেও যেটা আমাদের জন্য জরুরি, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা দরকার। তাহলে bnp র যে ভারতের দালালি, এটা সোজা হয়ে যাবে। কূটনৈতিক সম্পর্কই নাই, তুমি দালালি করে কি করবা? পরিস্থিতি সেদিকে যাচ্ছে। ধন্যবাদ ইউনূস সরকারকে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটি news পেয়েছি যে বাংলাদেশে এনসিপির চার নেতাকে গানম্যান সরকারি নিরাপত্তা দেওয়া হয়েছে। এর মধ্যে নাহিদ ইসলাম, Hasnat Abdullah, সারজিস আলম এবং ডাক্তার তাসনিম জারা, এই চারজনের নাম এসেছে বিভিন্ন নিউজে। আমরা স্বাগত জানাই যে এই সরকারের সিদ্ধান্তকে। পাশাপাশি এই চারজন নেতার নিরাপত্তার ছাড়াও বহু ছাত্র নেতা আছে। ছাত্র শিবিরের সভাপতি জাহিদ ইসলাম, সেক্রেটারি সাদ্দাম হোসেন, ডাকসু বিপি সাদিক কাইয়ুম, ডাকসু জিএস এস এম ফরহাদ, এই মানুষগুলারও কিন্তু নিরাপত্তা নিয়ে আমি চিন্তিত। আমি মনে করছি যে এদের উপরে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এই সমস্ত যেই যেই নেতারা খুব কঠিন এবং শক্ত ভাষায় সরকার এবং আন্তর্জাতিক অঙ্গনে কথা বলে থাকেন, যাদেরকে আন্তর্জাতিক অঙ্গন চিনে এবং যাদেরকে মূল্যায়ন করে আগামীতে বাংলাদেশ গড়ার জন্য তাদের উপর অনেকটা আন্তর্জাতিক অঙ্গন আমি বলবো যে নির্ভরশীল না হলেও সম্ভাব্য তারা মনে করছেন যে জামাতের এবার রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে, সাথে এনসিপিও থাকবে বা এই যে ইনকলাব মঞ্চের মতো যারা স্বাধীনভাবে কথা বলতে চান, ভারতের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে চান, যারা নাকি ভারতকে এভাবে মানতে চান না যেভাবে hasina মেনেছে, বা এখন অনেকেই মনে করছেন যে bnp কে ভারত ম্যানেজ করে ফেলছেন বা Tareque রহমানকে কিছু শর্ত সাপেক্ষে বাংলাদেশে যাওয়ার সুযোগ দিয়েছেন, অনেকটা ভারতের অনুমোদন ক্রমেই Tareque Rahman দেশে যাচ্ছেন। Tareque Rahman ক্ষমতায় গেলে, bnp ক্ষমতায় গেলে ভারতের কি কি লাভ হবে, কি কি লোকসান হবে, এ নিয়ে কিছু চুক্তিও হয়েছে বলে আমরা ইতিমধ্যে জেনেছি। চুক্তিগুলার অবস্থা যদি আমরা দেখি খুবই খারাপ। এর মধ্যে রয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, এর মধ্যে রয়েছে ভারতকে জিজ্ঞাসা না করে বাংলাদেশে কোনো ধরনের নিরাপত্তার জন্য কোনো যুদ্ধ বিমান, যুদ্ধ জাহাজ, বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনীর কোনো উন্নয়ন করতে পারবে না। আর তৃতীয়ত রেখেছে ইসলামপন্থী জামাত ইসলাম এক নম্বরে, ছাত্র শিবির, জামাত ইসলাম সহ ইসলামপন্থী সবাইকে আগের মতন hasina র মতন নির্মূল করে দেওয়া, মানে তাদের জবান দিয়ে কোনো কথা আসবে না, তাদেরকে কারাগারে নেওয়া, মানে প্রয়োজনে ক্রসফায়ার দেওয়া, বিভিন্নভাবে তাদেরকে শেষ করে দেওয়া। এই মহা পরিকল্পনা হলো ভারতের মাথায় Tareque রহমানকে দিয়ে এই কাজগুলা করাবেন। কিন্তু আমি জানি না যে Tareque Rahman সাহেব ক্ষমতায় গিয়ে এই ধরনের কাজ হাতে নিলে আবার উনার অবস্থা Sheikh Hasina র অবস্থার মতো হবে কিনা, কারণ দেশের জনগণ এই ধরনের পুরাতন মানে একাত্তরের বুলি দিয়ে বাংলাদেশকে নতুন বাংলাদেশকে গড়তে চান না। দেশের জনগণ কি চান, হাদির নামাজের জানাজা জনগণ কিন্তু বলে দিয়েছেন।
দেখেন, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় বলা হচ্ছে যে একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে আহ সোমবার সকালে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বলা হচ্ছে, জাহাঙ্গীর আলম চৌধুরী নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ ঊর্ধ্বতন আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সেখানে Tareque রহমানের দেশে প্রত্যাবর্তন পঁচিশ তারিখে একটা বড় একটা নিরাপত্তার শঙ্কা মনে করছে সরকার। আসন্ন বড়দিন এবং ইংরেজি নববর্ষ, এই সব জায়গাগুলোতে গ্যাদারিং হয় এবং উগ্রপন্থী এবং কি বলবো, যারা মব সৃষ্টিকারী তাদের কিন্তু লক্ষ্য থাকে এই অনুষ্ঠানগুলো যাতে না হয়। এবং এর আগে একাধিকবার বলা হচ্ছে যে লক্ষ্য কিন্তু পরিষ্কার, Tareque Rahman কে ঠেকাও, নির্বাচন পিছিয়ে দাও বা বানচাল করো। কারণ তার মধ্য দিয়ে অনেকে মনে করছেন যে মব সৃষ্টিকারীরা, উগ্রপন্থীরা তাদের তাদের শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে তারা একটা পর্যায়ে নির্বাচন আসার আগেই তারা বিপ্লবী সরকার গঠন করবে। এই আলোচনা কিন্তু হচ্ছে এবং এটা একেবারেই অপ্রাসঙ্গিক না। তারা মনে করে যে ডক্টর ইউনূসকে মানে সামনে রেখে তারা নির্বাচন হইতে দেবে না, নির্বাচনের ওই সংসদ। দেখেন, যেদিন ওসমান হাদির জানাজা সেই দিন একটা দল সংসদ ভবনে যাচ্ছে আক্রমণ করার জন্য। উদ্দেশ্য কি? যাতে এই সংসদ যাতে কার্যকর না থাকে, সংসদ ভেঙে দাও, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলি ভেঙে দাও, বিপ্লবী সরকার গঠন করো। এখন তারা মেনে নেবে ডক্টর ইউনূসকে, তারপরে ইউনূসকে সরাই দেবে। এই বিষয়গুলো পরিষ্কার এবং এই কারণেই নানা ধরনের মব তৈরি করে আস্তে আস্তে তারা শক্তি বাড়াচ্ছে। আজকে দেখেন বলা হচ্ছে যে গ্রেপ্তার করা হয়েছে ছয় জনকে, মোহাম্মদ কাশেম ফারুকী, মোহাম্মদ সাইদুর রহমান, রকিব হোসেন, মোহাম্মদ নঈম, সোহেল রানা, শফিকুল ইসলাম, বাকিদেরকেও গ্রেপ্তার করার চেষ্টা করা হচ্ছে। চট্টগ্রাম হাইকমিশনে কারা, তাদেরকে তিনজনকে ভিডিও থেকে শনাক্ত করা হচ্ছে। এদের রাজনৈতিক পরিচয় কি? এরা কি এমনি বিচ্ছিন্ন? এদের কোনো দর্শন নাই, এদের কোনো মতবাদ নেই, এদের কোনো সংগঠন নাই। তো ফলে মূল জায়গায় যদি হাত না দিয়ে এই জন্য বাসা বাসা কিছু এদেরকে বিচ্ছিন্ন দুষ্কৃতিকারী বা মব সৃষ্টিকারী হিসাবে যদি সরকার মানে চিহ্নিত করে এবং ওইটাকে এই বয়ানটা যদি দাঁড় করা, একটা মহা ভুল হবে। বাংলাদেশকে পরিকল্পিতভাবে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এই উদ্দেশ্যটা সবাই বোঝে। শুধু দুর্ভাগ্যজনকভাবে ইউনূস সরকার সেটা বুঝতে চাচ্ছে না এবং কারোর সহায়তাও কামনা করতেছে না যে এইটা যে একটা ভয়ঙ্কর একটা পরিবেশ পরিস্থিতির দিকে এগোচ্ছে, এটা মনে হয় তিনি মাথায় নিচ্ছেন না। ফলে এই বিলম্বে হলেও সাধুবাদ জানাচ্ছি যে এরকম একটা বৈঠক হয়েছে, কিন্তু এইটা প্রতিনিয়ত এটা চালাইতে হবে এবং অপারেশন বৈঠক করলে হবে না। মানুষ দেখতে চায় যে সরকার অ্যাকশানে, অ্যাকশন শুরু না করলে সমস্ত বৈঠক, বক্তৃতা, গলাবাজি এগুলি একদম বৃথা, আই ওয়াশে পরিণত হবে।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি ভিত্তিতে নজিরবিহীন চেষ্টা করছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তারপর ব্যর্থ। তাকে, সরকারকে, ইউনূসকে কেউ আটকে দিচ্ছেন। কে আটকে দিচ্ছেন শুনলে অবাক হবেন। দর্শক, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটা জরুরি বৈঠক করেছে মাননীয় প্রধান উপদেষ্টা। সেই বৈঠককে ঘিরে এই আলোচনা, আইন শৃঙ্খলা সংক্রান্ত এক জরুরি বৈঠক।
সরকার সেই বৈঠকের খবর প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে হবে। এর মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, এমনকি ওসমান হাদির হত্যাকারীদের বিচার ধরার ক্ষেত্রেও বলা হচ্ছে যে কোনো মূল্যে, কিন্তু পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে না, আরো অবনতি হচ্ছে। যেমন স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল যে ওসমান হাদির হত্যার পর ব্যাপকভাবে অভিযান চালানো হবে এবং যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার হবে, অ্যাটলিস্ট এই গুলির মতো ঘটনা ঘটবে না। অবৈধ অস্ত্র, গুলি, আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব সব, কিন্তু দেশীয় রামদা দা এগুলো উদ্ধার সব সম্ভব না, কারণ এগুলো যে কোনো সময় বানানো যায় বা এগুলো রাখা অনেক ক্ষেত্রে বৈধ বটে। কিন্তু সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে, সেই গুলি করে হত্যার ঘটনা চলছে। আপনারা দেখেছেন এনসিপি নেতাকে খুলনায় মাথায় গুলি করা হয়েছে, নিশ্চিত বাঁচবেন আমি যতটুকু খোঁজ পেয়েছি। এর মানে হয়তোবা ওসমান হাদিকে নিয়ে আমরা তোলপাড় সৃষ্টি করেছি, কিন্তু খুলনা সে এনসিপি এনসিপি নেতাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে না। এর মানে একই গোষ্ঠী এই ভয় দেখাচ্ছে এবং হত্যার রাজনীতি করছে বাংলাদেশে, কিন্তু যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার যে ঘোষণা চেষ্টা ইউনূসের, সেটা সফল হচ্ছে না। এর মানে ইউনূসকে কেউ না কেউ আটকে দিচ্ছে। কি আটকে দিচ্ছে? এটা জরুরি প্রশ্ন, বিলিয়ন ডলারের প্রশ্ন। ইউনূস শুধু এখন থেকে না, আমাদের এই আলোচনা বুঝতে হলে from the beginning of Yunus এটা বুঝতে হবে। ইউনূসের সেই আট আগস্ট থেকে বুঝতে হবে। ইউনূস চেষ্টা করছেন সবকিছু একদম ফেসিবাদ মুক্ত করার, কিন্তু পারছেন না, কেউ না কেউ তাকে আটকে দিচ্ছে। এবার আসেন কারা আটকে দিচ্ছে। এক্সিস্টিং কাঠামো যারা রাখতে ধরে রাখতে চায়, এর মধ্যেই যাদের রুটি রুজি সফলতা, তারা ইউনূসকে আটকে দিচ্ছে। তাদের মধ্যে প্রথম হচ্ছে BNP, not Awami League. কারণ আওয়ামী লীগ পালিয়ে পালিয়েছে এবং আওয়ামী লীগের দোসর যারা, তারা চুপচাপ আছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা বিএনপির ছত্র ছায়ায় এসে কাজ করার সুযোগ পেয়েছে। কারণ BNP এক্সিস্টিং স্ট্রাকচার ধরে রাখার পক্ষে, এস্টাবলিশমেন্টের পক্ষে, কারণ সংস্কার করলে বিএনপির কোনো খাওয়া থাকে না। আগের কাঠামো ধরে রাখতে পারলেই তো ওই জায়গায় বিএনপি রিপ্লেসড হয়ে হাজার কোটি টাকা চাঁদা খেতে পারে, দুর্নীতি করতে পারে, কিন্তু সবকিছু তছনছ করে দিলে তো আর দুর্নীতি হবে না। যেমন ওসি, পুলিশের ডিসি বা এমনিতে সিভিল প্রশাসনের ডিসি, এরা যারা আওয়ামী লীগের দালালি করতো, এরপর বিএনপির দালালি শুরু করেছে, কারণ তাদের দুর্নীতিও থাকবে আর বিএনপির জন্য সুবিধা। এই সুযোগে ভারতপন্থী সেনাবাহিনী অফিসার যারা, তারা মেসিভলি বাধা দিচ্ছে। এখন BNP পন্থী বা বিএনপি এরা চাইলেও তো তেমন কিছু যে করতে পারে তাও না, কারণ তারা আবার জনগণের কাছে ধরা খাওয়ার ভয় আছে। কারণ বিএনপি দুর্বল দল, এখন দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হয়েছে, আকাশচুম্বী জনপ্রিয় দল থেকে মাটির সাথে মিশে গেছে তাদের জনপ্রিয়তা। এই জায়গায় বিএনপির এই বেইমানির কারণে, জুলাইয়ের সাথে বেইমানির কারণে, সংস্কার বিরোধিতার কারণে সেনা প্রধান সহ ভারতপন্থী সেনাবাহিনী, সেনা অফিসার, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইন্টেলিজেন্স, এরা ইউনূসকে দফায় দফায় আটকে দিচ্ছে, ইউনূসের কাজ বাস্তবায়ন করতে দিচ্ছে না। যেটা একবার আপনারা জেনেছিলেন যে ইউনূস আয়নাঘর ভিজিট করতে চায়, কিন্তু সেনাপ্রধান ওয়াকার নাকি করতে দেয় না। গুম খুনের বিচার করতে চায়, করতে দেয় না, কিন্তু এক একে ইউনূস সফল হয়েছেন, কিন্তু অনেক জায়গায় সফল হতে দিচ্ছে না। সাগর-রুনি হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে? ইউনূস সরকার উদ্ঘাটন করতে পারেনি। কেন? hasina ঘটালে তো সরাসরি হাসিনাকে আসামি করা যায়, কিন্তু hasina ঘটাননি, এমন কেউ ঘটিয়েছে তারা এখনো আছে, যে কারণে সাগর-রুনি হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারছে না ইউনূস সরকার। ওই গোষ্ঠী আটকে দিচ্ছে। গুম খুনে জড়িত জেনারেলদের বিচার হয়েছে, মানে চলছে, কিন্তু তাদেরকে এসি প্রিজন ভ্যান, তারা জেলে আসেন, আসলে বাইরে বাসায় থাকে এটাও আমরা শিওর না, জাস্ট হাজিরের তারিখ হলে তারা আসেন। আসলে কি তারা কোনো সাবজেল বাকি, এটা কারো ইউনূসের কারো কোনো নজরদারি নেই, দেয়ার সম্পূর্ণ অটোনোমাস।
ক্যান্টনমেন্টের ভিতরে আছে, মোবাইল ফোন চালায়, দাবা খেলে, লুডো খেলে, সব খেলে। তাদের স্ত্রী হয়তো বা সাথে থাকে, খোঁজ নিয়ে দেখেন। এই এই গোষ্ঠী ইউনুসকে বাধা দিচ্ছে, আটকে দিচ্ছে, যে কোনো মূল্যে ইউনুস আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিক করার নির্দেশ দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, আরো অবনতি হচ্ছে, সামনে আরো অবনতি হতে পারে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমাদের মুক্তি নাই, পরিপূর্ণ বিপ্লব ছাড়া আমরা কোনো উন্নতি দেখছি না। সব পুরনো কাঠামো ভেঙে চুরে চুরমার করে দেয়া, hasina র সংবিধানকে লাথি মেরে ফেলে দেয়া, hasina র আমলে সবকিছুকে ডাস্টবিনে ছুড়ে ফেলা ছাড়া কোনো উন্নতি আমরা দেখছি না। তো দর্শক, বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, দেখেন জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মিডিয়ার সামনে যেতে পারছেন না, ভয় পাচ্ছেন, কারণ তার কাছে কোনো জবাব নেই, নিরুপায়, অসহায়। সংবাদ সম্মেলন করার কথা ছিল ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে, শাহাদাত নিয়ে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ব্যাখ্যা দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি যেতে পারছেন না। আবার পদত্যাগ করবেন কি করবেন না এটাও শিওর না। পদত্যাগ করার সিদ্ধান্ত একবার নিয়েছিল, আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছিলাম। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সহ বিভিন্ন নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন। তাই সবাই উপস্থিত থাকে, ইউনুস নির্দেশনা দেন, কিন্তু ওই মাঠে যে চলে bnp র কথায়, ইউনুস নির্দেশনা দিয়ে দেন এই জরুরি মিটিং করে, কিন্তু মাঠে যে ওসিরা bnp র কথায় চলে এবং ওই bnp র ছত্রছায়ায় আওয়ামী লীগের মাধ্যমে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ওসমান হাদিদের হত্যা করে, খুলনা এনসিপি নেতাকে গুলি করে, এটা চলছে, এরকম চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বৈঠকে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman এর দেশে প্রত্যাবর্তন, আসন্ন বড়দিন ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে গৃহীত নিরাপত্তা সংক্রান্ত এইসব বর্ণনাকে কেন্দ্র করেও বিভিন্ন নাশকতার আশঙ্কা রয়েছে।